আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন তার গেটে আছি, আমরা এখন প্রবেশ করবো ইনশাআল্লাহ। আমরা ভিতরে প্রবেশ করেছি। এখানে দেশ বিদেশ থেকে অনেক দর্শনার্থী আসেন আল্লাহর ওলির মাজার জিয়ারতের জন্য। এই দেখতে পাচ্ছেন একদল যুবক ছবি তোলায় ব্যস্ত এবং জালালি কবুতর প্রতিটি বিল্ডিং এর ছাদে ছাদে অবস্থানরত আছে। আর এই স্থানে জালালি কবুতরের এবং জালালি কবুতর সহ অন্যান্য কবুতরের খাবার দেওয়া হয়। তারা অলির মাজারই থাকে। আল্লাহর অলির অনেক অলৌকিক ঘটনা রয়েছে, সব ঘটনা এখানে তুলে ধরা সম্ভব না। আপনারা আল্লাহর অলি সম্পর্কে জানবেন। আল্লাহর অলিদের কবরে আসলে, মাজার জিয়ারত করলে অন্তর শীতল হয়ে আসে, আপনার দিল পরিবর্তন হবে। তাই হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহি আলাইহির মাজার আসবেন। এটা হলো দরগায় অফিস। আপনারা হয়তো অনেকেই জানেন আল্লাহর অলির মাজারের পাশে এই গজার মাছের ইতিহাস। আমরা সেখানে আছি এবং গজার মাছগুলো দেখতেছি। অনেকেই এই গজার মাছ দেখার জন্য ভিড় করে আছে, দেখতে পাচ্ছেন। এবং অনেকে আছেন গজার মাছকে আদার দিচ্ছেন। তার মাঝে আমিও একজন যে গজার মাছকে আদার খাওয়ানোর জন্য খুব ব্যস্ততায় পড়ে আছি। দেখেন গজার মাছ কত সুন্দর আদার খাচ্ছে, দেখে মনটা জুড়িয়ে গেল।